Most welcome, most welcome, most welcome. আবারও চলে আসলাম আরও প্রবাসী ভাইকে নিয়ে। ও বাবা, আমাকে প্রবাসী ভাইরা এত ভালোবাসে কেন? এই যে দেখেন কিভাবে বডি মেসেজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাপি?
কি?
ভাল লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলা।
কতটুকু হ্যাপি? তাই কার মাধ্যমে এখানে আসছেন?
আমি শ্রাবণ ভাই মাধ্যমে আইছি।
আপনার পায়ে কি ব্যথা নাকি?
না, ভালো লাগে ঠিক নেই, বিশেষ করে।
ভাল লাগে?
হ্যাঁ হ্যাঁ
সত্যি? এখানে কি হয়েছিল? কেটে গেছিল নাকি?
হ্যাঁ,
আসলে আসবেন আপনারাও ভালোবাসার জন্য। আমি সুইট ইসলাম নিপুই যথেষ্ট, একাই 100, হাজারো মানুষের প্রয়োজন নেই। আমি চাই এরকমের প্রতিটা প্রবাসী ভাইকে একটু একটু করে পাটা সোজা করে। ওকে ওকে, রেডি? হ্যাঁ, কেমন লাগে?
খুব ভালো।
অনুভূতি কতটুকু?
ও, বলার বাইরে।
তাই এরকম পাইছেন?
না, হ্যাঁ সত্যি।
সত্যি কেউ দেয়নি?
না।
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলো।
প্রবাসী উদ্দেশ্য ভাইদের বলছি, আপনারা সবাই ভালো জায়গায় আসবেন, ভালো সম্মান।